আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়া ও ভালোবাসায়। তো আপনাদের মাঝে একটা সুন্দর ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন আর স্কিপ না করে আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো এখন আমি আছি গিয়া মরুভূমি, এটা হচ্ছে একটা মরুভূমি, এটা হচ্ছে গিয়া সৌদি আবা, এই জায়গাটার নাম কা আবা। আর এই জায়গায় শুধু মরুভূমি আর মরুভূমি। তো আমরা বলদিয়া কাজ করি। তো আমাদের ওই জায়গায় ময়লা হালায়, ওই যে একটা পাহাড় দেখতে পাচ্ছেন, এই এক আমার ভাই, একটু জুম করে দেখাচ্ছি। তো ওই একটা জায়গা দেখা যায়, ওই জায়গায় ময়লা ফেলাইতে আমরা এই জায়গায় বলদিয়া কিছু লোহা লক্কর জমাইছে, ওই জায়গা আমাদের রাখিয়া গেছে। তো আপনাদের আমি এই জন্য মরুভূমির কিছু দৃশ্য দেখানো তুলে ধরলাম। তো দেখেন এই জায়গা আজকে উট নাই, এই জায়গায় উট ফালে। এই যে উটের কিন্তু প্রিয় খাদ্য হয়েছে এই কাডা, এই কাডা খায়। তো দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, অনেক সুন্দর কিন্তু এই জায়গায় শুধু পাহাড় আর পাহাড় আবা। আর এই জায়গায় যেমন শীত, প্রচণ্ড শীত পড়ে, আর গরমের সময় গরম পড়ে। আর এই জায়গায় বেশিরভাগই বেশিরভাগ বৃষ্টি হয়। আর বারো মাসে নাকি শীত পড়ে, আমি জানি না। তো আমার ভাই ব্রাদার যারা বলছে এই জায়গায় নাকি বারো মাসে শীত পড়ে আর বৃষ্টি হয়। ওইটা কি আমাদের গাড়ি ভাই? এই যে এই আমার আরেক ভাই, এই ভাই কিন্তু অনেক সুন্দর সুন্দর ব্লগ ভিডিও বানায়। এই যে ভাই, এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর একটা জায়গা। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা যারা আমার এই পেজে কমেন্ট করবেন, ইনশাল্লাহ আপনার যদি ভিডিও ঠেলা মারে উপরে চলে যান কিন্তু ভিডিও না দেখেন আপনার ক্ষতি। ফেসবুক থেকে ইনকাম করতে হলে দুইটা কাজ করতে হবে। এক হচ্ছে কি আপনার ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে আর কমেন্ট করতে হবে। কমেন্ট আপনি যদি আমার ভিডিও দেখলেন তাহলে তো আমার পেজের ফলোয়ার ভাই আপনার দেখলো না। ভিডিও দেখলে অবশ্যই কমেন্টটা করে যাবেন। কমেন্ট করলে আমার আপনার কমেন্ট দেখে আপনার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার ফেসবুকের ফলোয়ার ভাই লাইক শেয়ার কমেন্ট করবে। আর যদি আমার ভিডিও দেখেন তাহলে আপনার কোনো ফায়দা নাই। তো অবশ্যই কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো খোদা হাফেজ।